Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। হ্যাঁ, আজকে ফাইনালি জন্মাষ্টমী। আমার তরফ থেকে আমার পরিবারের সকল সদস্যকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কি বলতো, সকাল সকাল উঠে সমস্ত বাড়ির কাজকর্ম সেরে একদম স্নান টান করে ফিটফাট হয়ে গেছি। গোপালের জন্মদিন বলে কথা। আমরা যারা গোপালকে ভালোবাসি বা গোপাল সেবা দিই না, তাদের কাছে এই দিনটা অবশ্যই স্পেশাল, কিন্তু আমার কাছে আজকের দিনটা আরও অনেক বেশি স্পেশাল। কেন? কেন কি এইবার গোপাল আমার কাছে এসেছে এবং এইবার গোপালের সেবা আমি দিতে পারবো, এইরকম সে যোগ্য বলে মনে করেছে, আমাকে মা বলে সে গ্রহণ করেছে। আর একজন গোপাল না, একসাথে জোড়া গোপালের আমি সেবা দেব। তো তার জন্য আজকে আমি প্রথম থেকেই খুব এক্সাইটেড ছিলাম। হ্যাঁ, ছেলের জন্মদিন বলে কথা, মা তো অবশ্যই সাজগোজ করবে। তো আজকে আমি চার প্রহরে গপুকে কিভাবে সেবা দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চার প্রহরে গপুর একটু সাজগোজও হবে। প্রত্যেক আমাদের জন্মদিনে মনে হয় না বলো তো যে এক এক সময় এক একটা জামা কাপড় পরি, তো গপুর তো সেরকম অ্যারেঞ্জমেন্ট করা আছে আমার দুজনের জন্যই। সকালবেলায় যেয়ে একদম ভোর ভোর গেছি ফুলের দোকানে, সেখান থেকে ফুল টুলও জোগাড় করে এনেছি। সব দেখতে থাকো, I think আজকে ভালো লাগবে তোমাদের ব্লগটা। সকাল গপুর দিদা গপুর জন্য তার বাল্যভোগের আয়োজন করছে। এখানে এই যে দেখো নাড়ু তৈরি হয়ে গেছে, সুজি তৈরি হচ্ছে। আর এই প্রেশারটাতে কি আছে মা? আলু আছে। আজকে না আমাদের বাড়িতে পুরোহিত মশাই এসেও পুজো করবেন, তো 10টা নাগাদ পুরোহিত মশাই আসবেন। এখন 8টা বাজে। আমি আগে গোপুর আগে আমি আগে ঘরের পুজোটা দেবো, তারপরে গোপুকে সুন্দর করে 8:30টার সময়, 8:36-এ জন্মাষ্টমীর তিথিটা লাগছে, সেই সময় গোপুকে স্নান করিয়ে ওকে রাজবেশে সাজাবো। প্রথমে হয়তো একটা নর্মাল জামা পরাবো, তারপরে দুপুরবেলায় রাজবেশ দেবো, তারপরে সন্ধ্যেবেলায় আরও চলো দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে। আজকে ভোর 6:30টার সময় আমি গেছিলাম ফুলের দোকানে। ফুলের দাম আমাদের এখানে কেন যেন সোনার মতন দাম মনে হচ্ছে আমার।
মানে এর আগেও আমি পুজো পাঠ করেছি, স্পেশাল দিন গেছে, ফুলও কেনা হয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু তখনকার যে ফুলের দামটা ছিল, এক বছর আগের কথাও আমি বলছি, আর এখানে এসে যে দামটা কেষ্টপুরের থেকে অনেক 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 হাই। তো সকালবেলা 6:30টার সময় একদম দৌড়াতে দৌড়াতে চলে গেছিলাম। আজকে ফুলের আন্টিও ডেলিভারি দিয়ে যায়নি, জন্মাষ্টমী বুঝতেই পারছো দোকানে ভিড় থাকে, তো কি আর করা যাবে, নিজেকে যেই আনতে হলো। আর 6:30টার সময় পারলে মনে হচ্ছে মা আমাকে দাঁত মাজতে মাজতে ফুলের দোকানে পাঠিয়ে দেবে যে গোপুর জন্মদিন, কেন তার জিনিসপত্র আসেনি এখন। আর কয়েকদিন ধরে বৃষ্টির কথা আর বলো না, ছাদ মনে হচ্ছে কলকাতার ফুটো হয়ে গেছে, জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, এর মধ্যে আমার গোপুর একটা মহিমা আছে। আমি যখন যখন বাজার করতে বেরিয়েছি বা ভাই গেছে আমার সঙ্গে, তখন তখন কিন্তু বৃষ্টি কমে গেছে, বৃষ্টি এক ফোঁটাও পড়েনি। লালা আর মুরারিকে সাজিয়ে দেওয়ার পর আমি কিন্তু রাধা গোবিন্দেরও স্নান পর্বটা সেরে নিয়েছিলাম। সকাল সকাল উঠে একদম আমি নিঃশ্বাস নেওয়ার মতনও টাইম পাচ্ছিলাম না, তাই জন্য ওদেরকে আগে চুপচাপ রেডি করে দিলাম, তারপরে আমি রাধা মাধবের সেবাটা করতে চলে এসেছি। তো আজকে আমার লালা আর তার সঙ্গে মুরারিকে তো অপূর্ব লাগছিলই, তার সঙ্গে কিন্তু রাধা মাধবকেও ভীষণ সুন্দর লাগছিল। তোমরা আমাকে জানিও যে তাদেরকে কেমন লাগলো। এরপরে জানো তো আমি সুন্দর করে তাদেরকে শৃঙ্গার করে দেওয়ার পরে পুরোহিত মশাই আসার জন্য যে জোগাড়গুলো দরকার ছিল সেগুলো করে নিয়েছিলাম, কিন্তু তার আগে আমি একটু মুরারি আর লালাকে আদর করে নিচ্ছিলাম।
এখানে আমি ভোজ্যর জন্য কিছু জিনিসপত্র এনেছিলাম, কেন কি লালা আর মুরারি আজকে প্রথমবার আমার বাড়িতে পুজো পাচ্ছে, তো তার জন্য এখানে দেখো কিছু ভোজ্যর জিনিস আমি পুরোহিত মশাইয়ের জন্য সাজিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে চাল, ডাল, তেল, নুন সমস্ত কিছুই ছিল, আর সবজি ছিল কিছু, গোটা ফল ছিল কিছু, আর এক ছড়ি কলা ছিল। তো এই দিয়েই আমি মোটামুটি ছোটোখাটোর মধ্যে একটা আয়োজন করেছি। জানি না কিভাবে কতটুকুন করতে পেরেছি, তোমরা বলবে যে আমার আয়োজন কতটা ভালো ছিল বা কতটা খারাপ ছিল। যাই হোক, তার কৃপায় এবং লালা আর মুরারির ইচ্ছায় তার মা মোটামুটি সুন্দর করে 10টার মধ্যে সব কিছু সাজিয়ে দিয়েছিল। ও হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে ঘরের পুজোটাও সেরে নিয়েছিলাম। আজকে বাল্যভোগে আমি প্রথমেই দিয়েছিলাম লালা আর মুরারিকে নারকেল নাড়ুর ভোগ, যেটা ওর দিদা সকাল থেকে উঠে বানিয়েছিল। দিয়েছিলাম লাড্ডু, লাড্ডু তো আমার লালা আর মুরারির ভীষণ প্রিয়। এছাড়াও ছিল মালপোয়া। আর এখন আমি সাজাচ্ছিলাম আমার লালা আর মুরারির ফেভারিট খাবার, সেটা হচ্ছে মাখন মিছরি। আর হ্যাঁ, আজকে কিন্তু রাধা মাধবকেও মাখন মিছরি দেওয়া হয়েছিল। সবার খাবারটা গোছাতে গোছাতেই না পুরোহিত মশাই বাড়িতে চলে এসেছিলেন, তো আমি তাকেও তাড়াতাড়ি করে পুজোয় বসতে দিলাম। আর বাড়ির পুজোটা তো আমি সেরেই নিয়েছিলাম আগে, তাই আমার কোনো অসুবিধা হয়নি। আর পুরোহিত মশাই এসে আজকে সবার কিন্তু ভোগরাগ নিবেদন করেছিলেন। দেখো সব কিছু আয়োজন কিন্তু একদম মোটামুটি করে আমি গুছিয়ে নিয়েছি। আর মায়ের কথা আর কি বলবো, সকাল থেকে রাত অবধি গোপাল আর লালার জন্য প্রস্থে প্রস্থে মা রান্না করেছে। এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন, কেন কি একজন মানুষ বাড়ির সমস্ত কাজ সামলে তারপরে দু দুটো বাচ্চার জন্য তাদের জন্মদিনের জন্য এত এত আয়োজন করেছে, এটা কিন্তু আমি আসলে একা পারতাম না। মা এবং ভাইয়ের সবার সহযোগিতাতে আজকে কিন্তু আমি আমার লালা আর মুরারিকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছি। আচ্ছা, তোমরা কে কীরকমভাবে নিজের গোপুসোনার পুজো আরাধনা করলে তার ছবি কিন্তু আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ট্যাগ করতে পারো, আমার ভীষণ ভালো লাগে, অথবা এফবিতেও আমার জন্য পাঠাতে পারো, আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর আমার গোপুসোনাকেও কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। নির্বিঘ্নে আমাদের পুজো পাঠটা সম্পন্ন হয়েছে। আর সকালে গোপুর বাল্যভোগ তো তোমরা দেখতেই পেলে, ছিল মালপোয়া, লাড্ডু, দুধ, বিস্কুট, নাড়ু, আর তার সাথে সাথে ছিল মিষ্টি।
এবং তার সাথে আমরা দিয়েছিলাম কিছু গোটা ফল, যেটা ভোজ্য হিসাবে পুরোহিত মশাইয়ের কাছেই চলে গেছে। তো এইভাবেই সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে গপুকে দেওয়ার চেষ্টা করলাম। ও হ্যাঁ, মাখন মিছরিও ছিল গপুর, তো সব দিলাম। আবার দুপুরবেলায় দেবো। এখন বাজে 11:30। পুরোহিত মশাইকে এই গুছিয়ে টুচিয়ে দিয়ে গোটা ঠাকুরঘর পরিষ্কার করলাম। এখন একটু আমি বাইরের টুকটাক কাজগুলো সেরে নিই, নেওয়ার পরে তারপরে আবার ওই 1টা 1:30টার দিকে আবার স্নান টান করে আবার গপুর পুজো দেবো। কিন্তু এখন গপুর দিদা আর গপুর মা, এখন গপুর দিদুন আর মা খাবে চা। চা খেয়ে নিয়ে গপুর দিদুন এখানে গপুর জন্য অনেক কিছু রান্না করে ফেলেছিল। ছিল সুজি, এখানে ছিল ছোলার ডাল, কাজু কিশমিশ আর সবজি দিয়ে, আর ছিল সুন্দর একটা আলুর দম বা আলুর তরকারি বলতে পারো। আর ভাজা হয়েছিল গরম গরম লুচি। এটা আজকে গপুর লাঞ্চে ছিল। কালকে জানো তো নন্দ উৎসব করার খুব ইচ্ছে আছে, তো আমরা ভেবেছি নন্দ উৎসবের দিনই গপুকে সুন্দর করে ভোগ দেব আমরা, অন্নভোগ। তো এখন বাজে দুপুর 2টো। আমি এই যে গোপাল সোনাদের কাছে চলে এসেছি, স্নান করলাম। স্নান টান করে দেখো এই যে একটা লাল হলুদের লেগিংস কুর্তি পরেছি, কেন কি আমার গোপালের লাল হলুদ ভীষণ প্রিয়। আর গোপালের জন্মদিন, গোপালের মা একটু বারবার করে জামা কাপড় চেঞ্জ করবে না, একটু সাজগোজ করবে না, তাই আবার হয় নাকি, তো সেই জন্য আমি নিজেও সেজেছি। আর ওদিকে গোপালের দিদুন তো অনেক রকম রান্না বান্না করেছে। এখন গোপালের এখানে কি হয়েছে বলতো, প্রচুর ফুল টুল পড়ে আছে, তো সেগুলোকে আমি পরিষ্কার করে নেব। গোপালের কিছু থালা বাসন আছে সেগুলো মেজে নেব, নিয়ে তারপরে গোপালকে সেবাটা দেবো। আজকে দিতে দিতে একটু দেরি হলো, এই কালকে থেকে আমি চেষ্টা করব যে গোপালের সেবাটা মোটামুটি তোমার একটার মধ্যে সেরে দেওয়ার, তো সেটা কালকে দেখা যাবে। আর আজকে একটু বুঝতেই পারছো সব কাজকর্মের মধ্যে একটু দেরি হয়ে গেল, তো এখন আমি গোপালের সেবাটা আবার দ্বিতীয়বার করে দিয়ে নেব।
গোপুকে আমার নিজে হাতে খাওয়ানোর শখ তো অনেক দিনেরই ছিল, আর আজকে আমার সেই শখটা পূর্ণও হয়ে গেল। আর গোপুরা হচ্ছে বাচ্চা ছেলে, তো তাই জন্য ওরা নিজে হাতে কোনো খাবারই গুছিয়ে খেতে পারে না। তাই আমরা মারা যদি একটু প্রথমে ওদেরকে খাইয়ে দিই তাহলে ওদের কিন্তু খেতে সুবিধা হয়। এরপরে আমি গোপুদেরকে সুন্দর করে জলও খাইয়ে দিয়েছিলাম আর ওদেরকে একটু প্রণাম করে ভোগও নিবেদন করে দিয়েছিলাম।
10 মিনিটের জন্য আমি গোপালকে খেতে দিয়ে দিয়েছি। এখন 15 মিনিটের জন্য আমি গোপালকে খেতে দিয়ে দিয়েছি, দরজাটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখো দরজাটা বন্ধ আছে। তো ও খাওয়া দাওয়া করুক, তারপরে ওর খাওয়া হলে আমি আর ভাই খাবো। আর মায়ের তো আজকে সারাদিন উপোস আছে, মা একদম সন্ধেবেলায় ব্রত ভাঙবে অষ্টতর শতনাম শুনে। তো তোমরা দেখছি দু একজন আমাকে লিখেছো যে বাড়িতে এখন একটা গোপাল রাখতে হয় বা তিনটে গোপাল রাখতে হয়, বা 5টা, 11টা, 7টা এরকম, মানে অড ওয়ান্স রাখতে হয়। তো আমি মনে করি আমার কাছে যেহেতু গোপালরা নিজে থেকে এসেছে, তাই আমার এতে কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই। ওরা আমার ছেলে, আমার ও কোনো ক্ষতি করবে না, আমার বাড়িরও কোনো ক্ষতি করবে না, না ঈশ্বর কারোর কোনো ক্ষতি করেন না নিজের সন্তান কারোর ক্ষতি করেন। তো তুমি যেভাবেই দেখো তাকে, সে কোনোভাবেই আমার ক্ষতি করতে আসেনি, ও আমার ছেলে হয়ে এসছে। আজকে ভাবো তো, আজকে যদি আমার নিজের গর্ভজাত সন্তান হতো আর আমি যদি হসপিটালে যেয়ে দেখতাম যে আমার একটা সন্তানের জায়গায় দুটো সন্তান হয়েছে, মানে অনেকেরই তো টুইন্স বেবি বা যমজ বাচ্চা হয়, তো তাহলে কি সেই আরেকটা বাচ্চাকে ওখানে রেখে দিয়ে আসে? তো এরকম কোনো মানে মনে আমি কিছু রাখছি না, আমি একদম নিশ্চিন্ত মনে আমি আমার গোপালদের এখন সেবা করব। এটা আমার অনেক দিনকার স্বপ্ন ছিল, তো গোপালের সেবা করেই আমি এখন যেতে চাই। দেখতে দেখতে বেজে গেছে সন্ধে 6টা। আমি না মাঝখানে 4:30-এর সময় একটু শুয়ে পড়েছিলাম আর অমনি বেমালুম ঘুমিয়ে গেছি। 6টার সময় ধর্মর করে উঠেছি যে আমাকে তো গোপালদেরকে নতুন আবার শৃঙ্গার করতে হবে, তারপরে ওদের পরবর্তী পুজোটা শুরু হবে। তো যাই হোক, তারপরে উঠে নিয়ে ঝটপট করে কাফতানটা পরে রেডি হয়ে গেছি। এখন আগে ঘরের সন্ধে দেবো, তারপরে গোপালের আবার নতুন করে শৃঙ্গার করবো এবং নতুনভাবে ওকে আবার তৃতীয় প্রহরের খাবার দেওয়া হবে।
এইদিকে গোপালের দিদা বসে গেছে তাল ঘষতে, তালের প্রিপারেশন শুরু হবে।
সন্ধেবেলায় জানো তো গোপুদের এই সুন্দর সোফাটা বের করলাম। তো এটা তো আমি লালার জন্যই এনেছিলাম, কিন্তু এখন তো আমার মুরারিও চলে এসছে। তো লালা আর মুরারি দুজনেই বসবে এখানে। তবে ওদের যখন খুব ভারী জামা কাপড় পরা থাকবে তখন একজনকেই বসাতে হবে, আর যখন হালকা পাতলা ওরা পরবে তখন দুজন বসতে পারবে। আর এই যে আমার লালের জন্য বের করলাম এই সবুজ রঙের জামাটা, আর মুরারির জন্য লাল রঙের জামাটা। মুরারির তো লাল রঙের একটা পাগড়িও ছিল, আর দেখো লালের জন্যও কিন্তু কোইন্সিডেন্টলি সবুজ রঙেরই একটা পাগড়ি নেওয়া হয়েছে। তারপরে এই যে আমি এখানে সুন্দর করে সোফাটা পেতে নিচ্ছিলাম, কোন দিকে থাকবে আমি ঠিক রাখবো বুঝতে পারছিলাম না। তারপরে এই যে দেখো লালাকে এমনি নর্মাল বসালাম সিংহাসনে, আর এখানে
মুরারিকে কিন্তু সোফায় বসিয়েছিলাম। আর লালাকে বললাম যে লালা আজকে তুমি দাঁড়াও, দাদাকে আগে বসতে দাও, তোমাকে পরে আমি বসাবো। আর এখানে এই যে ভাই একটা বার্থডে কেক অর্ডার করেছিল, যেটাতে লেখা ছিল হ্যাপি বার্থডে গপু। তো আমরা খুব আনন্দ করে মজা করে গপুর মামাই, দিদুন আর গপুর মা তিনজনে মিলে গপুর আজকে বার্থডে কেকটা কাটলাম। এখানে প্রথমে প্রদীপ, ধূপকাঠি, ধূপ সবই প্রজ্বলিত করে নিয়েছিলাম। তারপরে চলো তোমরাও দেখে নাও যে আমি কিভাবে লালা আর মুরারির জন্মদিন পালন করলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sona,
dear Gopu happy birthday to you, happy birthday, happy birthday Gopu Sona.
আর এই যে সুন্দর করে তুলসীপত্র দিয়ে সমস্ত ভোগ নিবেদন করে দিচ্ছি। জানো তো নতুন মা হয়েছি তো, তাই অনেক নিয়মবিধি জানি না, বাচ্চাকে কিভাবে সাজাতে হবে, কিভাবে খেতে দিতে হবে জানি না, তাই তোমরা একটু একটু করে বলে দিও, সবই শিখে যাব। আর আমার বাচ্চারা এমনিই খুব শান্তশিষ্ট, তাই ওরা আমাকে নিজের মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবে।
গোপুর দিদা এই যে বসিয়ে দিয়েছে তালের বড়া, আর এদিকে হচ্ছে গোপুর জন্য তালক্ষীর ফর ডিনার।
তালক্ষীর,
গোপালের সন্ধে পুজোটা তো আমি দিলাম। গোপালের কেকটা না অসাধারণ হয়েছিল, আমি একটু মুখে দিয়ে দেখলাম। পরে অবশ্য আমি আর মা একটু করে খাবো যখন আমাদের অষ্টতর শতনাম পাঠ হয়ে যাবে। কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কেকটা এসছে। তো এখন
দিয়ে ওই সামনের ঝুড়িটায়।
বাজে 8:30। গোপালের রাতের ভোগটা আমরা দেব। তারপরে গোপালের এক মামা মামি আসার কথা আছে, তো আমরা সেই জন্য একটু ওয়েট করব যে তারা আসা অবধি গোপালকে শয়ন দেবো না, তারা দেখে গেলে তারপরে শয়ন দেবো। এখন গোপুর দিদা গোপুকে সেবা দেবে, চলো তোমাদেরকে সেটা দেখাই। গোপুর দিদা চলে এসছে, আর এখানে গোপুদের জন্য গরম গরম কড়কড়ে তালের বড়া, আর ওইদিকে দেখি মা একটু, এখানে করা হয়েছে তাল ক্ষীর, আর এখানে গোপুদের জন্য কিছু চকলেট আনা হয়েছে, আর আনা হয়েছে একটা লস্যি। এগুলো তো না থাকলে একদম ইনকমপ্লিট।
শ্রী শ্রীকৃষ্ণ অষ্টতর শতনাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল।
তো এই যে গোপালকে রাতের ড্রেস পরিয়ে দিয়েছি আমি, এখন দুই গোপালকে শুইয়ে দেবো। 11:30 বাজে এখন, ওরা আর মানে ওয়েট করতে পারবে না। ওদের যে মামা মামি আসার কথা ছিল সে এসে দেখে গেছে ওদেরকে। এখন এদেরকে আমি ঠিকঠাক করে শয়ন দিয়ে দেবো।
গোপুসোনারা শুয়ে পড়েছে, আমি কিন্তু একদম ওদেরকে মশারি টাঙিয়ে গায়ে চাদর ঢাকা দিয়ে নাইট স্যুট পরিয়ে শুইয়েছি। এখন ওরা ঘুমাক।
তো বন্ধুরা আমাদের সমস্ত তো বন্ধুরা আমার রাত্রে গোপালকে শয়ন দেওয়া হয়ে গেল। এখন বাজে রাত 11:30। ওর এক মামা মামি আসবে বলে ওরা জেগেছিল। তো আমি এখন সুন্দর করে খাট পেতে, বিছানা পেতে ওদেরকে নাইট স্যুট পরিয়ে মানে ঘুম পাড়ানি গান করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর সমস্ত গয়নাগাটিও খুলে নিয়েছি। তো এই ছিল আমাদের জন্মাষ্টমী vlog. কালকে আবার নন্দ উৎসবের vlog নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা যদি এতদূর অবধি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে প্লিজ লাইক শেয়ার করো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বন্ধু হয়ে যাও। চলো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই আনন্দের সাথে বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।